আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া প্রবাসী কল্যাণ কার্ডের সম্পর্কে আপডেট দেওয়ার জন্য, তাই আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। প্রবাসী কল্যাণ কার্ডে কি কি সুবিধাগুলি আপনারা পাবেন এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। এবং কি বিএমইটি কার্ড বা প্রবাসী কল্যাণ কার্ডের কি কি সুবিধাগুলি আপনারা পাবেন এই সম্পর্কে আলোচনা করব। তো দেখেন, আপনারা অনেকে যে এগুলি কমেন্ট করেছেন, এটার বিষয়টা হচ্ছে প্রবাসী ফার্স্টে যে প্রবাসী কল্যাণ কার্ড আর হচ্ছে বিএমইটি কার্ড, দুইটাই কিন্তু একই জিনিস, ঠিক আছে? যাদের বিএমইটি কার্ড নাই, তারা আপনারা মেন পাওয়ার করেন বিভিন্ন দেশে যাওয়ার জন্য, তখন আপনাদেরকে 3 দিন ট্রেনিং করার পর একটা কার্ড দেয়। এখন বর্তমানে কিন্তু কার্ডটা দিচ্ছে না। তো এই ধরনের আপনাদের স্ক্রিনে যারা দেখতে পাচ্ছেন, এই ধরনের হচ্ছে অনলাইনে হয়ে থাকে। এখন সম্পূর্ণ কিছুই অনলাইনে, এটা আরও সুযোগ সুবিধা ভালো অনলাইনে হওয়ার ক্ষেত্রে। তো ওইটাও আপনার অনলাইনেই থাকবে। তখন আপনার ওই পাসপোর্ট নাম্বারে ক্লিক করলেই তারা ওখানে দেখতে পারবে। যতই পাসপোর্ট নাম্বার চেঞ্জ হোক বা আপনি যারা রেনু করে অনেকে পাসপোর্ট নাম্বার চেঞ্জ হয়ে থাকে, সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই, এটা এন্ট্রি হয়ে থাকে। আর ওই কার্ডটা যখন আপনি পাবেন, ওই কার্ডটা দিয়েই কিন্তু আপনি সব কিছু সুযোগ সুবিধা নিতে পারবেন। কি কি সুযোগ সুবিধা নিতে পারবেন? যেরকম দেখেন, বর্তমানে যে ঘোষণা দিছে তো আমাদের তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেব এবং কি প্রবাসী কল্যাণমন্ত্রী যে আছে বর্তমানে, যে ইনফরমেশন দিয়েছেন সেটা হচ্ছে আপনারা সব ব্যাংকে না, বাংলাদেশে কিছু কিছু ব্যাংক, আমি অনেক আগে একটা নিউজ দিয়েছিলাম, 40 থেকে 50টা বা 60টা ব্যাংক হবে এরকম। তো সেই ব্যাংকগুলিতে আপনারা বিনা জামানতে বলতে কি আপনাকে যে ডকুমেন্টসগুলি লাগতো, অনেক ডকুমেন্টস লাগতো, অনেকে পেরেশানি হইতেন টাকা ওঠানোর জন্য, সেটা আর নাই। এখন আপনার ব্যক্তিগত জামানত যেটা আছে, আপনি প্রবাসের ভিতরে আছেন, সে প্রবাসী কার্ড যেটা বা প্রবাসী কল্যাণ কার্ড অথবা বিএমইটি কার্ড, এটা লাগবে। আর আপনি যেই দেশে আছেন সেই দেশের যে নাগরিকত্ব কার্ড থাকে বা আপনার রেসিডেন্সি পারমিট, যেই দেশের প্রতিটা দেশেই থাকে, ইউরোপ, আমেরিকা, গালফ কান্ট্রি সব দেশেই আছে। আমি যেহেতু কাতারে আছি, আমার কাছে আছে হচ্ছে কাতারের ন্যাশনালিটি কার্ড, যেটা আইডি কার্ড যেটাকে বলে, ন্যাশনালিটি কার্ড যেটাকে বলে, তো সেই কার্ডটা আছে। সেটা বিভিন্ন গালফ কান্ট্রিতেও আছে, সৌদি আরব বলেন, দুবাই বলেন, মালয়েশিয়া বলেন, সব জায়গাতেই আছে। মানে রেসিডেন্সি পারমিট যেটাকে বলে আর কি, সেই কার্ডটা সবার কাছেই আছে। তো সেটা শো করতে হবে, লিগেলিটি থাকতে হবে, এটা হচ্ছে মেন বিষয়। আপনি বৈধ উপায়ে আপনার রেমিটেন্স পাঠাতে হবে।
হ্যাঁ, ওখানেও একটা লাগে আপনি বৈধ উপায়ে কতদিন ছিলেন আর কত টাকা পাঠাইছেন, এগুলো কিন্তু কাউন্ট করে, ঠিক আছে? ওই একটা মাধ্যমে সব জানতে পারবে আর কি। তো বিষয়টা কিন্তু এরকম, অনেকে আপনারা আমরা বৈধ উপায়ে রেমিটেন্স পাঠাই না, অনেকে আছে, তো আপনারা চেষ্টা করবেন বৈধ উপায়ে পাঠানোর জন্য। এটা হচ্ছে বিষয়। আর আরেক জিনিস যেটাকে বললাম যে এখন বর্তমানে যে প্রবাসী যারা আছে মৃত্যুবরণ করে প্রবাসের ভিতরে, তাদেরকে সসম্মানে বাংলাদেশে পৌঁছে দেওয়া হবে বিনা কোনো খরচে, এবং 35,000 টাকা সরকার দিবে। যে লোক মারা যায়, যে হয়তোবা প্রবাসের ভিতরে মহিলা থাকে এবং কি ছেলেও থাকে, তো পুরুষ থাকে, তো সবার ক্ষেত্রে একই নিয়ম, যখন যে মারা যাবে তার পরিবারকে এটা দিবে। তারপরে হচ্ছে আপনার প্রবাসে থেকে যখন যাবেন এয়ারপোর্টে, সেখানে কোনো হেনস্থার শিকার হবেন না। এবং মেন যে বিষয় টপিকে যে কথাটা বলি, দেখেন সুযোগ সুবিধার ভিতরে সবচেয়ে যেটা আছে, যে যেটা ভালো লাগছে আর কি, আপনি প্রবাসে থেকেও মানে এই কার্ডগুলি দিয়ে সুযোগ সুবিধা নিয়ে আপনি যে কোনো লোন নিতে পারবেন। আপনার বাড়ির ক্ষেত্রে হাউস লোন হতে পারে, তারপর হচ্ছে পারিবারিক পার্সোনাল লোন হতে পারে, এই সমস্ত লোন আপনাকে দিবে আপনি যদি কর্মস্থলে থাকেন। তারপরে হচ্ছে আপনি যদি পূর্ণবাসন যে ঋণটা আছে, অনেকে বা প্রবাসে চলে গেলে যে লোনটা দরকার, হ্যাঁ অনেকে পাই না, একটা বিজনেস করবো বা উদ্যোক্তা হব, সেই ক্ষেত্রে কিন্তু এই লোনগুলি সুযোগ সুবিধা দিচ্ছে, আপনি নিতে পারবেন। হ্যাঁ, আসলে অনেককে জানি না আমরা, আপনি নিতে পারবেন এই বিষয়গুলি। আর আরেকটা হচ্ছে যেটা না বললেই নয়, যে আপনারা প্রবাসী যেটা আপনার এই যারা 5 বছর 10 বছর 15 বছর আপনারা আছেন, কাট করে গেছেন বৈধ উপায়, তাদের জন্য আপনার পেনশন যে সার্ভিসটা সেটা চালু করছে সরকার, সেটাও মনে করেন যে আপনারা উঠাতে পারবেন। প্রতি মাসে কারো 5,000 টাকা, কেউ 10 বছর থাকে 10,000 টাকা প্রতি মাসে করে এরকম করে দিবে। বা যদি কেউ 20 বছর থাকে প্রতি মাসে তাকে ওই 20,000 টাকা এরকম একটা দিতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে বলেছে, আসলে সম্পূর্ণ কথাই কিন্তু বলেছে। আমার বিষয় হচ্ছে অনেক প্রশ্ন থাকতে ভাই এগুলি কি পাবো, এটা কি আজও পাবো বা গেলে কি সঠিক নিয়ে পাবো? আসলে দেখেন এটা ঘোষণা দিয়েছে, আমি আপনাদেরকে বললাম, আপনারা ট্রাই করবেন। আর আপনারা নিজেরাই এই সমস্ত যদি হেনস্থের শিকার হন, আপনারা আওয়াজ তুলবেন, আপনারা নিজেরাই আওয়াজ তুলবেন, নিজেরাই মনে করেন যে বলবেন, নিজেরাই লাইভ ভিডিও করবেন, প্রয়োজনে মানুষকে জানাবেন যে এই বিষয়। যদি আপনারা না জানাতে পারেন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে ভাই আমি এই সমস্যাগুলি পড়েছি, ওখানে গিয়েছিলাম, আমাকে দেয় নাই, এই সেই, বা আমাকে লক করবেন, আমি চেষ্টা করব ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য। আর আপনি পারলে তো কোনো সমস্যাই নেই, আপনি নিজে করলে বেস্ট, আপনি সবাইকে জানাতে পারলেন, বোঝাতে পারলেন। আশা করি বুঝতে পারছেন যে সুযোগ সুবিধা থেকে যে বঞ্চিত হচ্ছেন সেটাকে আপনি অবশ্যই তুলে ধরবেন, আওয়াজ তুলবেন, এটা হচ্ছে মূল বিষয়। আর না তুলতে পারলে আমাকে বলবেন, আমি প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে কাজ করি, অবশ্যই আমি এটাকে তোলার চেষ্টা করব।
তো অনেক বেশি ভালো থাকবেন আপনারা। আর অনেকে বলছেন যে কল্যাণ কার্ডটা কীভাবে করব, এটা সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে, তারপরে আমি সংক্ষিপ্ত করে বলে দিই। যাদের বিএমইটি কার্ড নাই তারা মনে করেন যে এই কার্ডটা করতে পারবেন যে কোনো এম্বাসিতে গেলে, আপনি যেই দেশের এরা আছেন সেই দেশে এম্বাসিতে যাবেন, আর সেখানে আপনার বিভিন্ন কারেন্সি হিসাবে বিভিন্ন টাকা রিয়াল হয়ে থাকে, রিয়াল বা টাকা। তো আমরা সৌদি আরবে হচ্ছে 175 রিয়াল হয়তো বা নেয়, এম্বাসি থেকে গেলে প্রবাসী কল্যাণ কার্ডটা আপনাকে তৈরি করে দিবে। আর কাতারও ক্ষেত্রে সেম, দুবাই ক্ষেত্রেও সেম টাকাই পড়ে রিয়াল হিসাবে। তো এটা হচ্ছে আপনারা করতে পারবেন, আপনার লিগ্যালিটি হিসাবে আপনি এটা করে নিতে পারবেন, যে কোনো এম্বাসিতে গেলেই আপনি পারবেন। তো এতটুকুই বলার ছিল। আর মূলত হচ্ছে আপনাদের কাছে আর প্রবাসী কার্ড আর হচ্ছে বিএমইটি কার্ড দুইটা একই জিনিস, আবারও বললাম ভিডিওর শেষে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আমি দোহা কাতার থেকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।